অচেনা শহর, অপরিচিত মানুষজন, নতুন শহর ভ্রমণে আলাদা আবেগ কাজ করে। জানতে ইচ্ছে করে শহরটা দেখতে কেমন, কি কি আছে, রাতে কেমন লাগে আর দিনে কেমন লাগে, এই শহরের আশপাশের বিখ্যাত ব্যক্তিকে অথবা এই জেলার ভৌগোলিক অবস্থান কি, শহরের ভিতরে রেস্টুরেন্ট হোটেল কেমন, ভালো নাকি মন্দ, সব মিলিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব ফেনী শহরের সৌন্দর্য। সিলেট থেকে ফেনী শহরে গেলাম প্রথমবার ঘোরার জন্য অথবা একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। বলতে পারেন এক ঢিলে দুই পাখি মারার মতো। ফেনী শহর দেখার পর আসলে খুবই ভালো লাগলো। রাস্তাঘাট খুব একটা উন্নত না হলেও উঁচু উঁচু বা বড় বড় সুন্দর বিল্ডিং দেখতে পায়। অনেকটা শহর কেন্দ্রিক বা বাংলাদেশের যে সকল বড় বড় শহর আছে তার থেকে কিছু ছোট হলেও দেখতে অনেকটা ভালো লাগছিল। ফেনী জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা। উত্তরে কুমিল্লার লাঙ্গলকোট, পশ্চিমে নোয়াখালীর সেনবাগ, পশ্চিম দক্ষিণে নোয়াখালীর কোম্পানীগঞ্জ এবং পূর্ব উত্তরে ভারতের ত্রিপুরা রাজ্য। এছাড়া পূর্ব দক্ষিণে চট্টগ্রামের মিরসরাই এবং দক্ষিণে বঙ্গোপসাগরের মোহনা অবস্থিত। বন্ধুরা, ফেনী জেলাটি যদিও চট্টগ্রাম বিভাগের অন্তর্গত, তবে ফেনী জেলাটি কিন্তু সবার কাছে পরিচিত, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। বাংলাদেশের যে সকল বড় বড় শহর রয়েছে, রাজশাহী, সিলেট, ঢাকা, ঠিক তেমনি কিন্তু ফেনীর নাম বাংলাদেশের সবাই চিনে। ফেনী জেলায় অনেক বিখ্যাত অথবা প্রখ্যাত মানুষের জন্মস্থান অথবা আবাসস্থল। এর মধ্যে অন্যতম হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং হাবিবুল্লাহ বাহার, ভাষা শহীদ আব্দুস সালাম, শহীদ বুদ্ধিজীবী সেলিনা পারভিন, শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান এবং সেলিম আলদিন।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখছি ফেনী শহরের রাতের দৃশ্য। আসলে খুবই কিন্তু চমৎকার ফেনী শহরের লাইটিং এবং মার্কেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল মার্কেট রয়েছে এবং চমৎকার লাগছে। আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখছি এবং নিজে উপভোগ করছি। প্রথমবার কিন্তু ফেনীতে এসেছি।
প্রিয় বন্ধুরা, সকালবেলা আমরা কিন্তু একটি প্রোগ্রামের ফেনীর ভবানীপুরে গিয়েছিলাম। আসার সময় অথবা আমাদের রিটার্ন যাবার সময় রাত্রিকালীন ফেনী শহর দেখে খুবই ভালো লাগলো। সকালবেলা যাবার সময় রেলওয়ে স্টেশন থেকে রিক্সা যোগে মহিপাল এসেছিলাম। এখন মহিপালে নেমে কিন্তু আমরা পায়ে হেঁটে ফেনী শহর দেখার জন্য ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন যে জায়গায় আমরা আছি এই জায়গাকে বলা হয় মহিপাল। এখানে কিন্তু অনেক দোকান অথবা কাঁচামালের দোকান রয়েছে রাস্তার মধ্যে। আমি গত কয়েক বছরে বাংলাদেশের কয়েকটি শহর ভ্রমণ করেছি। বাংলাদেশের সবচেয়ে সুন্দর সিটি হিসেবে রাজশাহী আমার চোখে লেগেছিল। তবে এই বছর রাজশাহী শহরও কিছুটা নোংরা মনে হচ্ছিল, হয়তোবা বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণে কিছুটা প্রভাব পড়েছে। ফেনী শহরের সিটি কর্পোরেশনের দায়িত্বরত যিনি আছেন অথবা ভবিষ্যতে আসবেন মেয়র, চেষ্টা করবেন বাংলাদেশের অন্যতম পরিচ্ছন্ন শহর রাজশাহী, সিলেটের মতো ফেনীকেও সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে ফেনী নগরবাসীকে একটি সুন্দর সিটি উপহার দিতে।
ফেনী শহর যদি বাংলাদেশের অন্যতম শহর সিলেট, রাজশাহীর মতো সুন্দর হয়, তাহলে এইভাবে একটি, দুইটি, তিনটি করে 64 জেলা ধীরে ধীরে পরিষ্কার পরিচ্ছন্ন হলে বাংলাদেশ সোনার বাংলাদেশ হিসেবে বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে। প্রিয় বন্ধুরা, যেহেতু ফেনী শহরে আমি একটি কাজে এসেছিলাম অথবা একটি অনুষ্ঠানে এসেছিলাম, সেই হিসেবে কিন্তু আমার রেস্টুরেন্টে খাওয়ার তেমন একটি সুযোগ ছিল না অথবা হোটেলে থাকার তেমন একটি সুযোগ ছিল না। তারপরেও কিন্তু আমি দুই এক জায়গায় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি একমাত্র অভিজ্ঞতা অর্জনের জন্য। আমি কিন্তু একটি রেস্টুরেন্টে সকালবেলা নাস্তা করেছিলাম এবং সন্ধ্যার পর কিন্তু আসার সময় একটি রেস্টুরেন্টে চা নাস্তা খেয়েছিলাম। খুবই ভালো লেগেছে, দামও কিন্তু ভালো ছিল। ফেনী শহরে অনেক রেস্টুরেন্ট দেখেছি দোয়েল চত্বর থেকে মহিপাল যাবার সময় অথবা মহিপাল থেকে দোয়েল চত্বর আসার সময়। তবে সবচাইতে নজর যে কেড়েছে রেস্টুরেন্টটি সেটি হচ্ছে পিৎজা বার্গ। প্রিয় ট্রাভেলার বন্ধুরা, আপনি যদি কোনোদিন ফেনী শহর ভ্রমণে আসেন তাহলে দোয়েল চত্বর থেকে মহিপাল যাবার আগে যে রোড রয়েছে এখানে কিন্তু বেশিরভাগই হোটেল এবং রেস্টুরেন্ট অবস্থিত। যেহেতু রেস্টুরেন্টে খাবার সুযোগ হয়েছে সেই কারণে কিন্তু আমি বলেছি যে খাবার দাবার মোটামুটি ভালো আছে। হোটেলে থাকার যেহেতু সুযোগ হয়নি তাই এই রোডে কিন্তু হোটেল অবস্থিত। কয়েকটি হোটেলের মধ্যে রয়্যাল গেস্ট হাউস আবাসিক এই হোটেলটি আমার চোখে পড়েছে। এছাড়াও কিন্তু আরও কয়েকটি হোটেল এই রোডে রয়েছে। ফেনী শহর ভ্রমণে রাতের এবং দিনের ফেনী শহর আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও কিন্তু হোটেল রেস্টুরেন্ট ছাড়া ফেনী শহরের বিখ্যাত ব্যক্তির নাম উল্লেখ করেছি। যদি এই জায়গায় কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ফেনীর কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে সঠিক তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে পরবর্তীতে নতুন কোনো শহরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।